বুখারী এবং মুসলিমের ভিতরে এই বর্ণনাটুকু এসেছে। তিনজন ব্যক্তি কোথাও ঘুরতে গিয়ে পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেছে। এরপরে প্রবল বাতাসের কারণে পাহাড়ের গুহার ভিতরে একটা পাথর দূর থেকে এসে আটকা পড়েছে। এই তিনজন ব্যক্তি অনেক চেষ্টা করার পরেও এই পাহাড়ের গুহা থেকে পাথরটা সরাতে পারেন না। অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে গেলেন, বিপদে পড়ে গেলেন এবং সেই পাহাড়ের গুহার ভিতর থেকে যে কাউকে সাহায্য করার কথা বলবেন এ ধরনের কোনো মানুষও তারা খুঁজে পাচ্ছেন না। এই জন্য এই তিনজন ব্যক্তি মনে মনে পরামর্শ করলো, তিনজনে কথোপকথন করলো কিভাবে আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারি। তিনজন পরামর্শ করে বলল, এইখানে আল্লাহর কাছে কান্নাকাটি করা ছাড়া, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনজন দোয়া করব। যার কাছে যে আমলটা বেশি গ্রহণীয় মনে হয় সেই আমলের উসিলা করে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের পাহাড়ের গুহা থেকে পাথরটাকে সরায় দেয়। প্রথম ব্যক্তি দোয়া করল, রব্বুল আলামিন, আমার জীবনের অভ্যাস ছিল আমি যখন সারাদিন কাজকর্ম করে বাড়িতে আসতাম, সর্বপ্রথম আমি আমার পিতামাতাকে খাবার খাওয়াতাম, নিজ হাতে গাভী দহন করতাম, সেখান থেকে দুধ বের করে জাল করতাম, এরপরে পিতামাতাকে খাওয়ানোর পরও আমার স্ত্রী এবং সন্তানকে খাওয়াতাম, তারপরে আমি খেতাম। রব্বুল আলামিন, আমার কাছে একটা আমল পছন্দনীয় হয়, গভীর রাতে আমি যখন কাজকর্ম সেরে বাড়িতে আসলাম, গাভী থেকে দুধ দহন করলাম, দুধগুলোকে জাল দিলাম, আমার স্ত্রী ক্ষুধার্ত, সন্তানগুলো ক্ষুধায় কান্নাকাটি করছে, কিন্তু আমার চিরাচরিত অভ্যাস হলো সর্বপ্রথম পিতামাতাকে খাওয়ানো, তারপরে সন্তান সন্ততিকে খাওয়ানো। আমি যখন দুধগুলো নিয়ে আমার পিতামাতার ঘরের ভিতরে ঢুকলাম, গিয়ে দেখলাম আমার পিতামাতা অচেতন ঘুমের ভিতরে ঘুমিয়ে গেছে। এই জন্য আমি আমার সন্তানগুলোকে খাবার খাওয়ালাম না, আমি সেই দুধগুলো নিয়ে পিতামাতার মাথার পাশে দাঁড়িয়ে রইলাম। যখন পিতামাতা ঘুম থেকে উঠলেন তখন তাদেরকে খাওয়ালাম, এরপরে সেই কান্নারত সন্তান সন্ততি এবং স্ত্রীদেরকে খাওয়ালাম। ও রব্বুল আলামিন, আমার জীবনে যদি অন্য কোনো আমল আপনার কাছে পছন্দনীয় না হয়, এই আমলটা যদি আমি আপনার জন্য করে থাকি, শুধুমাত্র আপনাকে রাজি এবং খুশি করার জন্য করে থাকি, এই আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়, তাহলে এই আমলের উসিলায় আমাদের এই বিপদ থেকে মুক্তি দান করেন, এই বিপদ থেকে আমাদেরকে মুক্তি দান করেন। যখন এই ব্যক্তি দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাথরটাকে গুহার মুখ থেকে একটু সরায়া দিলেন। দ্বিতীয় নাম্বার ব্যক্তি দোয়া করতে শুরু করলো, রব্বুল আলামিন, আমি একজন খারাপ মানুষ ছিলাম, একটা মহিলাকে আমি অত্যন্ত ভালোবাসতাম, সেই মহিলার সাথে আমার চুক্তি হয়েছিল বিশাল অঙ্কের টাকার বিনিময়ে আমি সেই মহিলার দেহভোগ করব, আমি সেই মহিলার সাথে অপকর্ম করব। রব্বুল আলামিন, আমি যখন সেই কাজের জন্য প্রস্তুতি গ্রহণ করলাম, মহিলাও রাজি, আমিও রাজি, টাকা পয়সা সব কিছু দিয়ে দেওয়া হয়েছে।
আইনি মুহূর্তে এসে মহিলা যখন আমাকে বলল, আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তুমিও আল্লাহকে ভয় করো, আমি তোমার কাছে আসছি আমার পেটের ক্ষুধার যন্ত্রণায়, ইচ্ছা করে আমি তোমার কাছে আসি নাই। যখন সেই মহিলা আমাকে এই কথা বলল, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে দিলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেল। ও রব্বুল আলামিন, আমি ওই মহিলার কাছ থেকে টাকাগুলো ফেরত নেই নাই এবং আমি সেই অপকর্মের ভিতরেও লিপ্ত হই নাই। এরপর থেকে আমি আর কোনোদিন জিনার কাজে লিপ্ত হই নাই। সুতরাং আপনার কাছে যদি এই এবাদত পছন্দনীয় হয়, দয়া করে এই এবাদতের উসিলায় আমাদেরকে বিপদমুক্ত করেন। দ্বিতীয় ব্যক্তি দোয়া করল। দোয়া করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই পাথরটাকে পাহাড়ের গুহা থেকে আরও কিছু দূরে দূরে সরায় নিলেন। এবার তৃতীয় ব্যক্তি দোয়া করতে শুরু করলো, রব্বুল আলামিন, আমি একজন বড়লোক মানুষ ছিলাম, আমি একজন কাজের লোক ঠিক করেছিলাম আমার বাড়িতে কাজকর্ম করবার জন্য। সেই ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে আমার বাড়ি থেকে চলে গেল। আমি সেই পারিশ্রমিকের টাকা দিয়ে ব্যবসায়ী কোনো কাজে আমার এই টাকাটাকে ব্যবহার করলাম। দীর্ঘদিন পরে যখন বিস্তৃত হলো ওই সমস্ত টাকার বিনিময়ে, দীর্ঘদিন পরে যখন সেই ব্যক্তি আমার কাছে আসলো, আমার কাছে আসার পরে আমি তাকে বললাম, ভাই, তুমি আমার কাছে যে টাকা পাইতা, যে টাকার বিনিময়ে আমি এই সমস্ত ব্যবসা বাণিজ্য করেছি, এই যে টাকায় দেখো মাঠ ভর্তি যত ঘোড়া আছে, যত উট আছে, আমার ব্যবসায়ী যত সম্পত্তি আছে, সমস্ত সম্পদগুলো তোমার টাকা থেকে এসেছে, সুতরাং এই সমস্ত সম্পদগুলো তুমি গ্রহণ করে নাও। তখন এই কথা বলল, তখন এই ব্যক্তি কি করলো, তার সমস্ত সম্পদগুলো নিয়ে গেল। এই ব্যক্তি গরিব হয়ে গেল। কোন ব্যক্তি? মালিক ব্যক্তি, যে শ্রমিকের টাকা কাজে লাগিয়ে এত সম্পদের অধিকারী হয়েছিল। তৃতীয় ব্যক্তি ডেকে বলে, রব্বুল আলামিন, যখন এই ব্যক্তি আমার সমস্ত সম্পদ নিয়ে গেল, আমি তার দিকে একবারও ফিরে তাকাই নাই, একটা সম্পদও রেখে দেওয়ার জন্য। ও রব্বুল আলামিন, আমি যদি এই কাজ আপনার রেজামন্দের জন্য করে থাকে, এই কাজ যদি, এই আমল যদি আপনার পছন্দনীয় হয়, তাহলে এই আমলের বরকতে আপনি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন ব্যক্তির দোয়ার কারণে পুরা পাথরটাকে গুহার মুখ থেকে সরাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য কি? এই উদ্দেশ্য হলো যে এখানে আমি যে সর্বপ্রথম আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সফলতা কিভাবে আসবে সে ব্যাপারে চারটা উপদেশ দিয়েছেন। তার মধ্যে এক নম্বর উপদেশ ছিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু, এক নম্বর সবর করো, সবর আলা তাআ। এক নম্বর মুমিন বান্দা সবর করবে আল্লাহ পাকের আনুগত্যের মাধ্যমে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সবর করবে। দ্বিতীয় নাম্বার সবর করবে সবর আনিল মাসিয়া, বান্দা সবর করবে গুনাহ থেকে বেঁচে থাকার মাধ্যমে। এই তিনজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ পেয়েছে বিভিন্ন গুনাহ থেকে বেঁচে থাকার জন্য।
মোহতারাম হাজিরিন, বনি ইসরাইলের ভিতরে একজন ব্যক্তি ছিল অত্যন্ত বড় বদমাশ, তার নাম হলো কিফিল। কিফিল এ প্রতি রাতের ভিতরে 60 থেকে 70 হাজার দেরহাম খরচ করে প্রতিদিন নতুন নতুন নারীকে ভোগ করত। একদিন এক নারীকে ভোগ করার জন্য নিয়ে আসছে। নিয়ে আসার পরে সেই নারীকে যখন ভোগ করবে, এই মুহূর্তে দেখে নারী কান্না করছে। কিফিল ডেকে বলে, ও বোন, আমি তো তোমাকে জোর করে আমার বিছানায় আনি নাই, তুমি তো নিজের ইচ্ছায় আসছো, তোমাকে তো আমি জোর করি নাই, তাহলে কেন কান্না করো? বোন ডেকে বলে, ও কিফিল, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আমি এমন একজন অভাবী নারী যেই অভাবের তাড়নায় ক্ষুধার যন্ত্রণায় তোমার কাছে আসছি, আমি তোমার কাছে আসতে বাধ্য হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দারিদ্র বানিয়েছে, আমি স্বেচ্ছায় তোমার কাছে আসি নাই। কিফিল ডেকে বলে, বোন তুমি চলে যাও, যে টাকা তোমাকে দিয়েছি সেই টাকাগুলো তোমাকে হাদিয়া দিলাম, একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মতো বদমাশকে হেদায়েত দান করে। যখন মহিলা চলে গেল, কিফিলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউতকে পাঠালেন। কিফিল মৃত্যুবরণ করলো। এলাকার সমস্ত মানুষ জানতো কিফিল হলো বদমাশ নারী লোভী, সমস্ত অপকর্ম তার দ্বারা সম্ভব। সকালবেলা যখন সমস্ত মানুষ তার দরজার সামনে গেল, গিয়ে দেখে আল্লাহ রাব্বুল আলামিন তার দরজার সামনে লিখে দিয়েছেন, কদ গাফারাল্লাহুল কিফিল, আল্লাহ রাব্বুল আলামিন কিফিলকে সমস্ত গুনাহ খাতা থেকে মুক্ত করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন তাওবা করেছে যে আল্লাহ পাক তার তাওবাকে গ্রহণ করছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বিতীয় নাম্বার যে সবরের কথা আসছে, সবরটা হচ্ছিল সবর আনিল মাসিয়া। কখনো গুনার পরিবেশ তৈরি হলে গুনাহ থেকে নিজেকে যদি বাঁচায় রাখতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমের ভিতরে বলেন যে এই ব্যক্তি যদি গুনার ভিতরে সবর করতে পারে, তাহলে আমি আল্লাহ তাকে সফলতা দান করব।